রক্ত কেনা। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে। প্রধানমন্ত্রীর বক্তব্য। স্বল্পকালের আন্দোলন, স্বল্পপক্ষে আন্দোলন, স্বল্পপক্ষে আন্দোলন, দিয়ে দিয়ে আন্দোলন, দিয়ে আন্দোলন, দালাল দিয়ে আন্দোলন। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। শান্তিপক্ষে আন্দোলন, স্বল্পকালে আন্দোলন। রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। quota না মেধা, quota না মেধা, তোমার আমার ঠিকানা।
এটা যৌক্তিক দাবি, quota সংস্কার আন্দোলন একটা যৌক্তিক দাবি এবং সময়ের দাবি।
কে রাজাকার, কে রাজাকার,
আপনারা এই আন্দোলনে থাকবেন?
কে রাজাকার, কে রাজাকার?
যৌক্তিক আন্দোলন এবং আমাদের এটাতে
সবাই একসাথে বলতে হাত তালি দিয়ে, quota না মেধা, quota না মেধা, quota না মেধা। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার। লাখ শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না। লাখ শহীদের রক্ত কেনা, লাখ শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না। লাখ শহীদের রক্ত কেনা, দেশটা কারো বাপের না। লাখ শহীদের রক্ত কেনা। ভয় দেখিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, মামলা করে আন্দোলন, মামলা করে আন্দোলন।
যে কালকের বক্তব্য, এটা কি আপনারা
চেয়েছিলাম অধিকার,
ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে?
হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, তুমি নেই আমি নেই, তুমি নেই আমি নেই, তুমি নেই আমি নেই। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি নেই আমি নেই, রাজাকার রাজাকার। তুমি নেই আমি নেই, তুমি নেই আমি নেই।
প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে।
ছাত্রলীগের
প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করতে হবে।
পারে, এরকম একটি আশঙ্কা সংশ্লিষ্ট ছাত্রলীগের
রোকেয়া হলের একটি বিশাল মিছিল আজকে আমাদের সামনে এসে তারা উপস্থিত হচ্ছে।
প্রোগ্রাম রয়েছে। এই
সবাই আমরা একসাথে করতালি দিই, করতালি তাদেরকে স্বাগত জানাই।
যুক্ত হয়েছি আজকে
তুমি নেই আমি নেই, তুমি নেই আমি নেই।
শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন। এই ঢাকা
কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার,
রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের
কে রাজাকার, কে রাজাকার?
বিভিন্ন হল
তুমি নেই আমি নেই। লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে কেনা, লাখো শহীদের রক্তে কেনা। তুমি কে আমি কে? তুমি নেই আমি নেই, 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 তুমি নেই আমি নেই। লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না। তুমি নেই আমি নেই।
কোটা সংস্কারের দাবিতে
চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার।
ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়
তুমি নেই আমি নেই।
বাংলাদেশে আন্দোলন
রাজাকার রাজাকার,
ঢাকা ইউনিভার্সিটি এলাকায়
তুমি নেই আমি নেই।
থেকে এখানে জড়ো হয়েছেন এবং তারা জড়ো হওয়ার পর থেকে নানা ধরনের স্লোগান দিচ্ছেন।
লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না।
প্রধান শিক্ষার্থীরা নানা স্লোগান দিয়ে ভাস্কর্য শিক্ষার্থীদের
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।
উত্তাল করে রেখেছে। তারা নানা।
চেয়েছিলাম অধিকার, তুমি নেই আমি নেই। রাজাকার রাজাকার, তুমি নেই আমি নেই। লাখো শহীদের রক্তে কেনা, রক্ত quota না মেধা, quota না মেধা। দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। Action action, action to action, action to action. তুমি নেই আমি নেই, তুমি নেই আমি নেই, তুমি নেই আমি নেই। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, যারা আশেপাশে আছেন, অতি দ্রুত সময়ের মধ্যেই আমাদের যে বিক্ষোভ মিছিল আছে সেটি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। বিভিন্ন হল থেকে জড়ো হয়ে আমাদের শিক্ষার্থী বন্ধুরা কিন্তু ইতিমধ্যে আমাদের এখানে আসার জন্য রওনা হয়েছেন। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায় নাই। এই যে একসাথে হাত তুলে বলতে হবে, quota না মেধা, এই quota না মেধা,
দর্শক, আপনারা জানেন যে কোটা সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলন প্রতিবেশিত আন্দোলন চলছে Dhaka সহ দেশের বিভিন্ন স্থানে এখন উত্তাল পরিস্থিতি বিরাজ করছে।
quota না মেধা, এই quota না মেধা, এই quota না মেধা,
তবে আজকের কর্মসূচিটি বেশি উত্তাপ ছড়াচ্ছে, কারণ আপনারা জানেন যে বেলা 3টার দিকে ছাত্রলীগ বাংলাদেশের ছাত্রলীগও রাজু ভাস্কর্যে কর্মসূচি ঘোষণা করেছে, তারা কর্মসূচি পালন করবে এবং এই রাজু ভাস্কর্যে এখন সাধারণ শিক্ষার্থীরা জড়ো হয়ে বিক্ষোভ করছেন, তারা বিক্ষোভ মিছিল করবেন।
এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই আপোষের সংগ্রাম,
সেই মিছিলের পূর্বে যে স্লোগান, সেই স্লোগানের স্লোগান কিন্তু এখন রাজু ভাস্কর্যের যে পুরো পাদদেশ উত্তাল হয়ে আছে।
এই আপোষের সংগ্রাম, quota না মেধা,
আসলে পরিস্থিতি কোন দিকে যায় বা কি অবস্থা হয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনার যে বক্তব্য, সেই বক্তব্যের পরে পরিস্থিতি কোন দিকে যায় সেটি এখন দেখার বিষয়।
এই quota না মেধা, এই আপোষের সংগ্রাম,
আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত আছি ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে।
এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ,
আন্দোলনের সবশেষ পরিস্থিতি জানতে অবশ্যই the daily ক্যাম্পাসের সঙ্গে থাকবেন।
এই quota না মেধা,
আমরা কিছুক্ষণ পরে আবারও আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হব।
এই quota না মেধা।